This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পদ্মাপাড়ে হিন্দু নির্যাতন, আজ ফের পথে শুভেন্দু অধিকারী। শৌর্য দিবস পালনের ডাক দেওয়া হয়েছে। শ্যামবাজার পাঁচমাথা থেকে সিঁথির মোড় পর্যন্ত মিছিল হবে। গতকাল সনাতনীদের সমাবেশ থেকে বাংলাদেশের আলু পেঁয়াজ রপ্তানি বন্ধের হুঁশিয়ারি বিরোধী দলনেতার। একশো উনিশ দিন পার, এখনো মেলেনি সুবিচার। আজ ফের পথে জুনিয়র চিকিৎসকেরা। ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল থেকে স্বাস্থ্য ভবন পর্যন্ত হবে এই মিছিল। থাকবেন তিলোত্তমার বাবা মাও। বিরূপাক্ষ বিশ্বাসের সাসপেনশন তুলে নিল আইএমএ হেডকোয়ার্টার্স। তিলোত্তমা কাণ্ডের আবহে বিরূপাক্ষকে সাসপেন্ড করে আইএমএ কলকাতা। আইএমএ হেডকোয়ার্টার্সের অনুমতি ছাড়াই সাসপেন্ড হন বিরূপাক্ষ এবং সেই যুক্তিতেই সাসপেনশন প্রত্যাহার। পরপর তিনবার হাজিরা এড়িয়েছেন সুজয় কৃষ্ণ ভদ্র। কালীঘাটের কাকুর জন্য প্রোডাকশন ওয়ারেন্ট বা জেল থেকে হাজিরা করানোর আবেদন সিবিআই এর। বৃহস্পতিবার বিকেলে ফের আদালতে আবেদন জানায় কেন্দ্রীয় এজেন্সি। বিচারক নতুন করে প্রোডাকশন ওয়ারেন্ট ইস্যু করেননি। আজ ফের শুনানি রয়েছে। জয়নগরে নাবালিকা ধর্ষণ খুনে দোষী সাব্যস্ত মোস্তাকিন সর্দার। গতকালই অভিযুক্ত মোস্তাকিন সর্দারকে দোষী সাব্যস্ত করে বারুইপুর মহকুমা আদালত। একষট্টি দিনের মধ্যেই বিচার। মোস্তাকিনকে দোষী সাব্যস্ত বারুইপুর পক্সো আদালতের। আজ সাজা ঘোষণা, ফাঁসির দাবি পরিবারের। উচ্চশিক্ষাতে ফের কেন্দ্র এবং রাজ্যের মধ্যে সংঘাত। উচ্চশিক্ষার খোল নলচে বদলে ফেলতে চাইছে ইউজিসি। বারবার নিয়ম বদলে বিরক্ত রাজ্যের শিক্ষা দপ্তর। কেন্দ্রের জাতীয় শিক্ষানীতির পাল্টা রাজ্যের শিক্ষানীতি চালু করেছিল শিক্ষা দপ্তর। ইউজিসির একগুচ্ছ নিয়ম দেখে বিকল্পের সন্ধানে রাজ্য। নিয়ম না মানলে অনুমোদন বাতিলের হুঁশিয়ারি ইউজিসির। আবাস যোজনার তালিকায় নাম তোলার জন্য কাটমানি চাওয়ার অভিযোগ। পঞ্চায়েত দপ্তরে তৃণমূল নেতাকে মার বাসিন্দাদের। পাল্টা তৃণমূল নেতা আব্বাস আলীর অনুগামীদের বিরুদ্ধে মারধরের অভিযোগ উঠছে। মালদার হরিশ্চন্দ্রপুরে তুলসীহাটায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। হরিশ্চন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের দুপক্ষেরই। ট্যাক্সি চালকদের পাশে দাঁড়াতে সুপ্রিম কোর্টে যাচ্ছেন রাজ্য। গ্রিন ট্রাইব্যুনালের নির্দেশে কলকাতা থেকে উঠে যাচ্ছে হলুদ ট্যাক্সি। চলতি বছরের শেষেই বন্ধ হতে চলেছে এই যানবাহন। ট্যাক্সি মালিক বা চালকদের পাশে দাঁড়াতে সুপ্রিম কোর্টে যাওয়ার প্রক্রিয়া শুরু নবান্নের। আদালতের নির্দেশ অনুযায়ী পরের পদক্ষেপের ভাবনা রয়েছে। উত্তরে হাওয়া প্রবেশ করতেই শহরে বাড়ল ঠান্ডার আমেজ। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ষোলো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। কাল আরও কিছুটা পারদ নামতে পারে এবং সোমবার থেকে ফের ঠান্ডা কমে যাবে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে পারদ চড়বে দু থেকে তিন ডিগ্রি পর্যন্ত।